আসসালামু আলাইকুম। World Update News আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া আমাদের হাতে এসেছে সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। এপ্রিলে নির্বাচন মাথায় রেখে সময় মতো রোডম্যাপ দেবে ইসি, বলছে আসিফ মাহমুদ। এরপর জানিয়ে দিব নির্বাচনে ভিন্ন কোনো দেশের হস্তক্ষেপ কাম্য নয়, বলছে জামায়াত আমির। আরও জানিয়ে দিব সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দোষী হলে আইনের বাইরে রাখা হবে না, বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। এরপর জানিয়ে দিব জাতীয় চক্ষু বিজ্ঞান ছয়শো কোটি টাকার হাসপাতাল এখন জুলাই যোদ্ধাদের আবাসিক হোটেল। আরও জানিয়ে দিব প্রধান উপদেষ্টা যুক্তরাজ্য সফরে যাচ্ছেন আজ। সর্বশেষ জানিয়ে দিব সচিবালয় ও যমুনার আশেপাশে সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। এপ্রিলে নির্বাচন মাথায় রেখে সময় মতো রোডম্যাপ দেবে ইসি, বলছে আসিফ মাহমুদ। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছেন, এপ্রিলের প্রথমার্ধে নির্বাচনের সম্ভাব্য যে তারিখ দেওয়া হয়েছে তা মাথায় রেখে নির্বাচন কমিশন ইসি যথাসময়ে রোডম্যাপ প্রকাশ করবে। আজ সোমবার সকালে কুমিল্লার মুরাদনগরের বিভিন্ন এলাকায় ঈদ শুভেচ্ছা বিনিময় শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেন, সোশ্যাল মিডিয়ার গুজব যখন মূলধারার গণমাধ্যমে উঠে আসে তখন তা দুঃখজনক। অনেকেই রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে এটা করে থাকেন। তিনি আরো বলেন, স্থানীয় সরকারে জনপ্রতিনিধি না থাকায় জনগণ দৈনন্দিন সেবাগুলো থেকে বঞ্চিত হচ্ছে। স্থানীয় সরকারের অনেকগুলো স্তর আছে। সরকারের সিদ্ধান্ত অনুযায়ী নির্বাচন কমিশনকে নির্বাচন আয়োজন করতে বলা হবে। এ সময় কুমিল্লা জেলা পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান, অতিরিক্ত জেলা প্রশাসক পঙ্কজ বড়ুয়া, মুরাদনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুর রহমান সহ প্রশাসনের পদস্থ কর্মকর্তারা উপস্থিত ছিলেন। নির্বাচনে ভিন্ন কোন দেশের হস্তক্ষেপ কাম্য নয়, বলছে জামায়াত আমির। জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, শহীদদের রক্তের মর্যাদা রক্ষা করে খুব সুন্দর ও সুষ্ঠু নির্বাচন আমরা প্রত্যাশা করি। নির্বাচনের বাইরের কোনো দেশের হস্তক্ষেপ কাম্য নয়। আমরাও কোনো দেশের কোনো বিষয়ে হস্তক্ষেপ করতে চাই না। আমরা সবাইকে বন্ধু হিসেবে দেখতে চাই। রোববার দুপুর বারোটায় মৌলভীবাজারের কুলাউড়া পৌরসভা মিলনায়তনে পেশাজীবী প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় সভায় তিনি এসব কথা বলেন। তিনি বলেন, আমরা খুব ভালো নির্বাচন আশা করি। কেউ নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করবেন না, তাহলে আমাদের শহীদদের প্রতি আমরা ইমানদারি রক্ষা করতে পারবো না। আমাদের শহীদদের রক্তের অমর্যাদা হয় এমন কোন নির্বাচন আমরা দেখতে চাই না। তিনি আরো বলেন, অতীতে যে যা করেছে তার কিছু পাওনা তারা পেয়েছে, আরো পাবে, বাকিটা আখিরাতেও পাবে। আমরা একটা প্রতিহিংসা মুক্ত সমাজ দেখতে চাই। আমার বিরুদ্ধেও যুদ্ধাপরাধের মামলা দেওয়ার চেষ্টা করা হয়েছে, তখন আমার সেই বয়সও ছিল না। আমি সেই অর্থে কোনো সংগঠনের সঙ্গে মোটেই যুক্ত ছিলাম না। এখন যেহেতু আমি জামায়াতে ইসলামীর আমির, তাই আমাকে যুদ্ধাপরাধী বানানোর চেষ্টা হয়েছে, কিন্তু আমার বিষয়ে কুলাউড়ার একটা মানুষও খারাপ কোনো কথা বলেনি। আমি এই ঋণ আজীবন শোধ করতে পারবো না।
সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দোষী হলে আইনের বাইরে রাখা হবে না বলছে স্বরাষ্ট্র উপদেষ্টা। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ তদন্তে দোষী হলে তাকে আইনের আওতায় নেওয়া হবে বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসর জাহাঙ্গীর আলম চৌধুরী। এ প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নে তিনি বলেন, তদন্তে দোষী হলে কাউকে আইনের বাইরে রাখা হবে না, দোষী ব্যক্তিকে আমরা আইনের আওতায় নিয়ে আসব, কিন্তু কেউ নির্দোষ হলে কেন তাকে সাজা দেব? সোমবার ঢাকা মহানগর পুলিশের যাত্রাবাড়ি থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। থাইল্যান্ডের ব্যাংককে চিকিৎসা নিয়ে এক মাস পর রোববার দিনগত রাত দেড়টায় থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে দেশে ফিরেন আব্দুল হামিদ। এর আগে গত সাতই মে গভীর রাতে থাই এয়ারওয়েজের ফ্লাইটে ঢাকা ত্যাগ করেন তিনি। মামলার আসামি হয়েও তিনি কিভাবে দেশ ত্যাগ করলেন তা নিয়ে তখন অনেকেই প্রশ্ন তোলেন। আব্দুল হামিদের দেশ ত্যাগ নিয়ে ব্যাপক আলোচনার মধ্যেই কয়েকটি দলের দাবির মুখে দশই মে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, বারোই মে দলটির নিবন্ধন স্থগিত করা হয়। ছয়শো কোটি টাকার হাসপাতাল এখন জুলাই যোদ্ধাদের আবাসিক হোটেল জাতীয় চক্ষু বিজ্ঞান। দেশের সবচেয়ে অত্যাধুনিক যন্ত্রপাতি সমৃদ্ধ একমাত্র সরকারি চক্ষু হাসপাতাল জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল গত তেরো দিন ধরে বন্ধ। হাসপাতালটির চিকিৎসা সেবা কার্যক্রম সেখানে অবস্থান করছে শুধু জুলাই আন্দোলনের কিছু আহত, তাদের নিয়মিত খাবার সরবরাহ করছে অন্তর্বর্তী সরকার। এতে ছয়শো কোটি টাকার এই হাসপাতালটি এখন কার্যত আবাসিক হোটেল হিসেবে ব্যবহার হচ্ছে। গত আটাশে মে নিছক ভুল বোঝাবুঝি থেকে হাসপাতালটির চিকিৎসক, নার্স, কর্মকর্তা কর্মচারীদের পিটিয়ে তাড়িয়ে দেন জুলাই আন্দোলনের আহতরা। এরপর থেকে নিরাপত্তা সংখ্যায় আর কেউ হাসপাতালে আসছেন না। হাসপাতালের সব সেবাও বন্ধ। স্বাস্থ্য মন্ত্রণালয়, স্বাস্থ্য অধিদপ্তর, জুলাই ফাউন্ডেশন, বাংলাদেশ সেনাবাহিনী ও পুলিশ সহ অনেকেই চেষ্টা করেও বিষয়টিকে সমাধানে নিয়ে আসতে পারেননি। প্রধান উপদেষ্টা যুক্তরাজ্য সফরে যাচ্ছেন আজ। চার দিনের সরকারি সফরে আজ যুক্তরাজ্য যাচ্ছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। এই সফরে বাকিংহাম প্যালেসে ব্রিটিশ রাজা তৃতীয় চার্লসের সঙ্গে দেখা করবেন প্রধান উপদেষ্টা। এ সময় তিনি রাজা চার্লসের হাত থেকে গ্রহণ করবেন কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড। সফর সঙ্গী হিসেবে প্রধান উপদেষ্টার সঙ্গে থাকবেন বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur ও দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন। এছাড়াও দুই দেশের সম্পর্ককে নতুন করে পুনরুজ্জীবিত এবং অর্থনীতি, বাণিজ্য, বিনিয়োগের ক্ষেত্রে আরও ঘনিষ্ঠ সহযোগিতা গড়ার লক্ষ্যে এই সফর অনুষ্ঠিত হবে। গত বুধবার রাজধানীর বেইলি রোডের ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শফিকুল আলম বলেন, আসন্ন সফরের বিভিন্ন বিষয় নিয়ে কথা বলতে British high commissioner Sarah Cook প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেন। সেখানে রাজা তৃতীয় চার্লসের সঙ্গে সাক্ষাৎ সহ বিভিন্ন স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে দ্বিপাক্ষিক বৈঠক হবে। এক প্রশ্নের জবাবে প্রেস সচিব বলেন, বাংলাদেশ থেকে অবৈধভাবে যুক্তরাজ্য যে টাকা পাচার করা হয়েছে সেগুলো উদ্ধারের বিষয়েও আলোচনা হবে। এদিকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের ভারপ্রাপ্ত পররাষ্ট্র সচিব রুহুল আলম সিদ্দিক বলেন, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সফর। প্রধান উপদেষ্টা নয় জুন ঢাকা থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা দেবেন এবং চোদ্দই জুন দেশে ফিরবেন।
সচিবালয় ও যমুনার আশেপাশে সভা সমাবেশ নিষিদ্ধ ঘোষণা। Bangladesh সচিবালয় এবং প্রধান উপদেষ্টা সরকারি বাসভবন যমুনা ও তার আশেপাশের এলাকায় সব ধরনের সভা সমাবেশ, মিছিল ও গণজামায়াত নিষিদ্ধ করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। সোমবার থেকে এই নিষেধাজ্ঞা কার্যকর হবে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত তা বহাল থাকবে। রবিবার ডিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজ্জাদ আলীর সই করা এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই সিদ্ধান্তের কথা জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, জনশৃঙ্খলা রক্ষা এবং মাননীয় প্রধান উপদেষ্টার নিরাপত্তার স্বার্থে ঢাকা মেট্রোপলিটন পুলিশ অর্ডিন্যান্স উনিশশো ছিয়াত্তরের উনত্রিশ ধারা অনুযায়ী এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। নিষিদ্ধ এলাকা হিসেবে চিহ্নিত করা হয়েছে Bangladesh সচিবালয়, প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা এবং এর পার্শ্ববর্তী অঞ্চল, যেমন হোটেল ইন্টারকন্টিনেন্টাল।